রাত্রিবেলা হয়েছিল বৃষ্টি, তাই গাছেরাও বেশ আনন্দে আছে, ফুলেরাও আনন্দে আছে। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে বা তোমাদের সামনে। এখন থেকেই আমার ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো আজকে আর রোদ উঠবে বলে মনে হচ্ছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে, চারিদিক পুরো ভিজে ভিজে। দেখো বৃষ্টি পড়ে পুরো রাস্তাঘাট একদম ভিজে রয়েছে। বলতে হবে এখনও টাপুর টুপুর করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো এবার আমি আমার কিছুটা কাজ বাজ গুছিয়ে নিই। চলে এলাম সকালের রান্নাবান্না করে। আজকে আর সকালের রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। খুব অসুবিধা হচ্ছে জানো তো ছেলেটাকে নিয়ে। ছেলেটা বৃষ্টি হলে বাইরে যেতে পারছে না একটু, তো খুব বিরক্ত করছে। সেই কারণে ওকে নিয়েই সকালের দিকটা ছিলাম। তো এখন ভাবলাম চলো আমার কাজগুলো এখন তো করে নিই, না হলে আর আমার সময় হয়ে উঠবে না, সেই কারণে। তো দেখো আমি এইসব একটু মুছে নিচ্ছি, এগুলো একটু মুছে ভালো করে পরিষ্কার করে নেব। কেননা যা নোংরা পড়ে কি বলবো, ছেলেটা সবসময় সব জায়গায় হাত দেয়, মানে তারপরে নোংরা থাকলে কখন গালে হাত দিয়ে দেবে মুখে, তার তো কোনো ঠিক নেই। সেই কারণে আমি একটু আরও বেশি পরিষ্কার করে রাখার চেষ্টা করি আর কি, যতটা সম্ভব পারি। তো করতে তো হবেই। আর বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে, গরমটা ততটাও নেই বললেই চলে। তো সেজন্য গেছিলাম তো দুদিন আগে আর কি, মানে একদিন আগে, দুদিন না, বোনের বাড়ি, ওখানে কাটিয়ে এলাম একটা দিন। তো বাড়ির কাজ বাজ কিছুটা করা হয়ে ওঠেনি, তো ভাবলাম চলো একটু করে নিই। তো এখন জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব। এই শাড়িগুলো পরে গেছিলাম ওদের বাড়িতে, মানে শাড়িটা তো সেটা ধুয়ে দিয়েছিলাম, কালকে আর ভাঁজ করা হয়নি, তার জন্য এখন একটু ভাঁজ করে শাড়িটা মানে শাড়ির জায়গা মতো রেখে দেব। সেই কারণে ভাবলাম চলো শাড়িটা একটু গুছিয়ে রাখি, আলনাটা একটু বেশ ভালো করে গোছাই, তো সেটাই করছি। তো চলো এবার শাড়িটা গুছিয়ে তারপরে চলে যাব অন্য কাজ করতে, কেননা আমরা মেয়েরা আমাদের তো কাজের আর শেষ নেই। আর আমার বাবু বাইরে খেলা করছে ওর ঠাকুমার সঙ্গে। বাইরে বললাম বসো তুমি এখানে, আর আমি একটু ঘরের কাজগুলো ঝটপট করে করে নিই। তো সকালবেলায় বিছানাটা যেমন তেমনভাবে গুছিয়ে নিয়েছিলাম, বেশি ভালো করে গোছাতে পারিনি। সেই কারণে ভাবলাম চলো এখন বিছানা যখন গুছিয়ে নেব একটু বিছানার মানে খাটটাও একটু মুছে নিই। মুছে নিয়ে জামা কাপড় বললাম না, গতকালকে জামা কাপড় ধুয়েছিলাম, বালিশের কভারও ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো গোছানো হয়নি। তো ভাবলাম চলো এখন একটু গুছিয়ে তারপরে বিছানাটাও একটু ঠিক করে নিই। বিছানা ঠিক না করলে, আর বিছানা দিনে আমার 3 থেকে 4 বার আমার ঠিক করা হয়ে যায়। যখন আমি ঘরে আসি মানে তখনই টেনে টেনে একটু ঠিক করি। কিন্তু ওই যে আমার বাবু সোনা, ও তো ঠিক রাখেই না, এলোমেলো। এখন আরও সব কিছু মানে বেশ ভালো করে বোঝা শিখে গেছে। ফেলে দেয় জামা কাপড়, যদি আমি গুছিয়ে এখানে কিছু রেখে দিই তো কি করে সব ফেলে দেয় জানো, কিছু এক জায়গায় রাখে না। তো তবু আমি চেষ্টা করি যতটা সম্ভব গুছিয়ে রাখতে। সব কিছুই ধুয়ে দিয়েছিলাম তো কি মানে কালকে, তো সেই সবই। তো দেখুন এখন আমি চলে এসেছি, একদম সারাদিনের আসতে পারিনি, গেছিলাম একটু বাজারে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এটা হচ্ছে একদম বিকালের দিকে, মানে বিকাল বলতে বিকাল বলবো না, সন্ধ্যার আগে আগে, তো সন্ধ্যা লাগেনি। তো আমি এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু কাঁঠালের যে বীজ সেটা ভেজে নিচ্ছি। তো এটা ভাজা খেতে আমার বেশ ভালো লাগে জানো, সেই কারণে আমি ভাবলাম চলো একদিন তো খাই। মায়ের ওইখান থেকে নিয়ে এসেছিলাম কাঁঠালের বীজটা সেটা। আর এই দেখো বাজার থেকে একটু বটবটি নিয়ে এসেছি। তো এগুলো কি করব, একটু রান্না করব, অনেক দিন পর এটা খাচ্ছি। তো এটা দিয়ে কী করে এই ডিমটা পোস্ট করে এইভাবে রান্না করব ভেজে আর কি। তো এটা খেতে কিন্তু এই তরকারিটা খেতে না আমার বেশ ভালো লাগে। তোমরাও না চাইলে একবার রান্না করে খেয়েও এইভাবে আমার মতন দেখবে। এটা যদি তুমি রুটি পরোটা যার সঙ্গেই খাও বা ভাতের সঙ্গে বেশ ভালো লাগে খেতে। আর এখানে বেগুন ছিল, সেই বেগুন ভাজা করেছি, একটা বেগুন ছিল বড় বেগুন, তো সেটা ভাজা করেছে। এইখানে যে পেঁয়াজ রসুন আদা এটা পুরো গুছিয়ে নিয়েছি কেটে। এইখানে দেখো আমার কিছু সয়াবিন দিতেই হবে। ছেলে আমার রান্না করতে আসার আগেই বলে দিয়েছে, মা সয়াবিন রান্না করছো, কী আর করবো বলো, কিছু তো করার নেই, আলাদাভাবে তো আর রান্না করা সম্ভব নয়, যেহেতু আমরা বলতে হবে দুজনই মানুষ বলতে হবে, মা ছেলে আর আমার শাশুড়ি মা আর কি মা। তো দেখো ভাবলাম চলো কিছুটা সয়াবিন বাবুর জন্য ওর মধ্যে দিয়ে দিই, তরকারির মধ্যে হয়ে যাবে, অসুবিধা নেই, তার জন্য এইভাবেই রান্না করছি। তবে এটা বললাম না, তোমরা এইভাবে রান্না করে খেও, বেশ ভালো লাগে জানো খেতে, আমার তো খুবই ভালো লাগে। এটা রুটি বলো, রুটির সঙ্গেও বেশ ভালো লাগে, একদম মানে বেশি ঝোল হবে না, একদম অল্প ঝোল থাকবে এভাবে। তো যাই হোক রান্নাটা করলাম। আর আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো হয়তো তোমরা আমার এইসব কথা শুনে অবাক হয়ে যাবে। হ্যাঁ গো, অবশ্যই অবাক হয়ে যাবে। আমি মায়ের সম্পর্কে কিছু কথা বলবো, তো কি বলবো সেটা চলো নিজে মুখেই আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি বা বলছি, তোমরা শুনে নাও, তোমরা শুনলেও অবাক হয়ে যাবে। চলো শোনো।
সমস্ত কিছু গুছিয়ে এলাম এই তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো আজকে আমি তোমাদের কিছু কথা বলবো, তোমরা শুনলেও অবাক হয়ে যাবে। হ্যাঁ গো, তো প্রথমেই একটু মাকে স্মরণ করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেন আজকে আমি মাকে নিয়ে কিছু কথা বলছি? হ্যাঁ, মিরাক্কেল কিছু কিছু ঘটেছে আমাদের সঙ্গে, তবে আমার সঙ্গে না, আমার বোনের সঙ্গে। আমার মেজ বোন অনেক বড় একটা বিপদের মধ্যে ছিল, মানে খুব একটা অসুবিধার মধ্যে ছিল বলতে হবে। তো সেই অসুবিধা মাও কিন্তু ওকে পার করিয়ে দিয়েছে, দেখেছে মা। আমি যখন বোনের বাড়ি গেলাম, তিন বোন ছিলাম, এক জায়গায় বসে কথা বলছিলাম। তো বোন বলছে, দিদি তোর কথা শুনে ঝিলিক দিদি যেমন বলতো যে মাকে তোমরা ডাকো, তো তোর কথা শুনে ঝিলিক দিদির কথা শুনে আমিও বোনকে বলেছিলাম যে তুই একটু মাকে ডাক, মাকে বল মন থেকে। তো ও ঠিক ডেকেছে, তবে কি কাজের ছলে, কাজ করতে করতে ও কাজ করতে বলেছে, বোন বলছে দিদি আমি কাজ করতে করতেই মাকে বলেছি, আমার মন থেকে মন বলছে কাজ করছি আর মাকে বলছি এইসব কথা, মায়ের নাম স্মরণ করছি। তো স্মরণ করেই ও মাত্র 2 থেকে 3 দিন মাকে কিন্তু স্মরণ করেছে। একটা খুব গুরুত্বপূর্ণ কাজ ওদের, মানে ওদের বাড়ি বা ওদের ওর বরের, তো হচ্ছিল না, অনেক দৌড়াদৌড়ি করছিল, কিছুতেই হচ্ছিল না। তো ও মনে মনে ভাবলো যে সবাই তো মাকে ডাকছে, আমি একটু মাকে ডাকি, আমি একটু মাকে বলে দেখি মা আমার কথা শুনে কিনা। তবে হ্যাঁ, মা কিন্তু শুনেছে, মা ওর কথা শুনেছে। তো 2 থেকে 3 দিনের মধ্যেই ওর কাজটা কিন্তু হয়ে গেছে। সেই যে খুব বড় একটা কাজ ছিল, অসুবিধা ছিল, সেটা কিন্তু মিটে গেছে। কে বলেছে মা নেই বলো? আছে মা। আর যদি মা নাই থাকতো এমন মিরাক্কেল হতো না আমার বোনের সঙ্গে। বোন নিজে বলেছে আমাকে, দিদি মা আছে। আর এটা আমি মানি, আমি কিন্তু মায়ের ভিডিও কম বেশি দেখি। তো মা যদি নাই থাকতো এত দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে ভক্তরা আসতো না। কত ছোট ছোট বাচ্চাদের কত উপকার হচ্ছে দেখো। তবে হ্যাঁ গো, আমি বিশ্বাস করি মন থেকে মা আছে। তো আরও বিশ্বাস গভীর হয়ে গেল যে আমাদের নিজেদের সঙ্গে যে একটা মিরাক্কেল ঘটলো। বোন নিজে আমাকে বলল, দিদি তোর কথা শুনে আমি যেটা করলাম আমি সফল হয়েছি, মা আছে।
তো এটা শুনে আমারও একটু ভালো লাগলো যে না, আমার বোনের মানে বোন কাজের ছলে মাকে ডেকে এতটা উপকার হয়েছে, মানে ওর সেই সমস্যাটা মিটে গেছে, এটা খুব ভালো লাগলো জেনে। তো যাই হোক, এটুকু তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করলাম। তবে হ্যাঁ, মা আছে গো, মা যদি নাই থাকতো, বললাম না, এত দুরন্ত মানে দূর দূরান্ত থেকে ভক্তরা ওই মন্দিরে আসতো না। এত মানে এত ঝড়ঝাপটা গেছে মায়ের মন্দির নিয়ে, তবুও দেখো মানে হাজার হাজার প্রতিদিন হাজার হাজার ভক্তরা আসছে। কেন আসছে? উপকার পেয়েছে তাই আসছে। তবে একটা কথাই বলবো, মা আমাদের কৃষ্ণকালী মা যে বোনের সঙ্গে এতটা মানে মিরাক্কেল করলো, এটা বলার নেই, মানে ভাষায় বোঝানো যাবে না। তো যাই হোক, আমরা বিশ্বাস করি বা আমি বিশ্বাস করি মা কিন্তু আছে। তো তোমরাও পারলে বিশ্বাস করো, দেখবে তোমাদেরও ভালো হবে। এমন কোনো মানুষের মুখে শোনা যাচ্ছে না যে তার মানে কিছু না কিছু ভালো হয়েছে বা হয়নি, শোনা যাচ্ছে না যে হয়নি, হয়েছে। তো এটুকুই তোমাদের সঙ্গে একটু বলার ছিল যে মা এমনটা করবে কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই মাকে একটু স্মরণ করো, দেখবে তোমাদের সমস্যাও সমাধান হবে। তবে আমরা কি বলতো, আমরা ব্যস্ত হয়ে পড়ি যে একদিন দুদিনে হয়ে যাবে আমাদের। না গো, সবার সঙ্গে এটা হবে না। মা ওপরে বসে সবাইকে দেখছে, মা হয়তো সবসময় আশেপাশে থেকে দেখে, মানে কি বলবো, হয়তো আমি ভালো করে তোমাদের বোঝাতে পারবো না, কিন্তু মা আছে, এটা মানতে হবে। তো বললাম না, এই যে যা এত বড় মানে বিপদ বলতে পারো, সত্যি সত্যি যে এত বড় বিপদ থেকে মা রক্ষা করেছে, এর থেকে আর কি আছে বলো, কিছুই নেই। তো যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।